চাঞ্চল্যকর গণধর্ষণ মামলার প্রধান আসামিকে মামলা রুজুর 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে র্যাব 6। আসামি মোহাম্মদ হিরণ সর্দার ও মোহাম্মদ রাকিব সর্দার ভিকটিমের পূর্ব পরিচিত। তারা ভিকটিমকে বিভিন্ন সময় কুপ্রস্তাব দিত। গত 12ই ডিসেম্বর ভিকটিম রাতের খাবার শেষে ঘুমিয়ে পড়ে এবং কিছুক্ষণ পরে প্রাকৃতিক ডাকে সাড়া দিলে টিউবওয়েলে পানি আনতে গেলে সেখানে আগে থেকেই ওত পেতে থাকা আসামিদ্বয় ভিকটিমকে পেছন থেকে এসে মুখ চেপে ধরে ভিকটিমের শয়নকক্ষে জোর করে নিয়ে যায় এবং ছুরি দিয়ে ভয় দেখিয়ে ঘুমের ঔষধ খাওয়ায়। সেই সাথে ভিকটিমের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে। এক পর্যায়ে ভিকটিম অচেতন হয়ে পড়ে। জ্ঞান ফিরলে দেখতে পান যে ঘরের সকল জিনিসপত্র এলোমেলো হয়ে পড়ে আছে এবং আলমারিতে থাকা 6 আনা ওজনের স্বর্ণের 2 জোড়া কানের দুল, যার মূল্য আনুমানিক 40,000 টাকা এবং নগদ 63,000 টাকা চুরি করে নিয়ে যায়। মামলা রুজুর পর থেকে র্যাব 6 সিপিসি 1 আসামি গ্রেফতারের তৎপরতা বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় আজ র্যাব 6 সিপিসি 1 সাতক্ষীরার ক্যাম্প হতে তথ্য প্রযুক্তি ব্যবহার করে আসামির অবস্থান নিশ্চিত করে এবং সেই সাথে অভিযান পরিচালনা করে। সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানাধীন জুসখোলা এলাকা হতে দিবাগত রাতে 1 নম্বর আসামি মোহাম্মদ হিরণ সর্দারকে গ্রেফতার করে। পলাতক অপর আসামিকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিকে সাতক্ষীরা জেলার তালা থানায় হস্তান্তর করা হয়। মাগুরা সদর হতে ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব 6। আজ র্যাব 6 সিপিসি 2 ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে মাগুরা জেলার সদর থানার আবালপুর গ্রামস্থ এলাকায় কতিপয় ব্যক্তি মাদকদ্রব্য ফেন্সিডিল ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ ভোরে মাগুরা জেলার সদর থানাধীন আবালপুর গ্রামস্থ এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে। অবৈধ মাদকদ্রব্য ফেন্সিডিল সহ দুইজন মাদক ব্যবসায়ী মোহাম্মদ এলিস এবং মোহাম্মদ শওকত আলীকে গ্রেফতার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেফতারকৃত আসামিদ্বয়ের হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য 74 বোতল ফেন্সিডিল, একটি মোবাইল, দুটি সিম কার্ড এবং নগদ 1700 টাকা উদ্ধারপূর্বক জব্দ করে। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিদ্বয়কে মাগুরা জেলার সদর থানায় হস্তান্তর করা হয় এবং আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়। অযোধ্যায় মীরা মাঝির বাড়িতে চা খেলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর অযোধ্যায় পৌঁছানোর ঠিক একদিন আগে গ্যাসের সংযোগ পান অযোধ্যার মীরা মাঝি সহ বিভিন্ন গ্রাহক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মীরা মাঝির বাড়ি পৌঁছে তাদের খোঁজ খবর নেন এবং তাদেরকে জানান 10 কোটি গ্রাহকের মাঝে তাদের উজ্জ্বলা প্রকল্পের গ্যাস সংযোগ তারা দিতে সক্ষম হয়েছেন। এই 10 কোটি গ্যাস সংযোগ প্রদানের যে গ্রাহক তালিকা রয়েছে তার মাঝে মীরা মাঝি 10 কোটিতম গ্রাহক, যিনি এই উজ্জ্বলা প্রকল্পের গ্যাস পেলেন।
তিনি মীরা মাঝির কাছে জানতে চান এই গ্যাসে তিনি কি কি রান্না করেছেন। মীরা মাঝি বলেন, গ্যাস পাওয়ার পর এতে ভাত, ডাল ও সবজি রান্না করা হয়েছে। তিনি আরও বলেন, আপনার জন্য চায়ের ব্যবস্থা করেছি। মোদি হেসে বলেন, চা ঠান্ডা হওয়ার আগেই দেয়া হোক। তিনি চা পান করতে করতে সরকারি সেবায় বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন। মোদি জানতে চান গ্যাস সংযোগ পাওয়ার পর কোনো ধরনের সমস্যা আছে কিনা, পানির সংযোগ সহ বিদ্যুৎ কত বছর হলো তিনি পেলেন এবং এখানে অন্যান্য আশেপাশের যে বাসিন্দারা রয়েছেন তারা সবাই গ্যাস সংযোগ পেয়েছে কিনা। মীরা মাঝি বলেন, সরকারের সহযোগিতায় তিনি এই বাড়িটি করতে পেরেছেন। গ্যাস পাওয়ার পর কাঠের চুলায় রান্নার কষ্ট অনেকটাই কমে গিয়েছে। এছাড়া প্রায় 2 বছর হলো তিনি বিদ্যুৎ সংযোগ পেয়েছেন। তিনি আরও বলেন, অযোধ্যার আশেপাশে যে বাসিন্দারা রয়েছেন সবাই এই উজ্জ্বলা প্রকল্পের গ্যাস ব্যবহার করছে এবং খুব সহজেই তাদের রান্নাবান্নার কাজ করতে পারছেন। শুধু তাই নয়, সরকারের দেওয়া কম দামে সবজি প্রদানের যে কর্মসূচি রয়েছে সেখান থেকেও খুব কম দামে তরকারি সবজি কিনতে পারছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সফরে অযোধ্যার মানুষ অনেক খুশি হয়েছেন। মহাকাশে ইতিহাস গড়ে নতুন বছর শুরু করলো ভারত। দেশটি মহাকাশে ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর খুঁজতে স্যাটেলাইট পাঠিয়েছে। নাসার পর ভারত দ্বিতীয় দেশ হিসেবে এই ইতিহাস গড়েছে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ব্ল্যাক হোলের খোঁজে মহাকাশ স্যাটেলাইট পাঠিয়েছে। এক্সপোস্যাট নামের এ স্যাটেলাইটটি এক্স-রে পোলারোমিটারি স্যাটেলাইট। এটি ভারতের ইতিহাসে প্রথম এমন স্যাটেলাইট যা এর আগে কেবল নাসা মহাকাশে পাঠিয়েছে। ভারতের এই স্যাটেলাইট মহাকাশে ব্ল্যাক হোল খোঁজা এবং তা পর্যবেক্ষণ করবে। মহাকাশে পাঠানো এই স্যাটেলাইটটি 50টি শক্তির উৎস পর্যবেক্ষণ করবে। এছাড়া এটির মাধ্যমে মহাকাশের নিউট্রন স্টারগুলোকেও গবেষণা করবেন বিজ্ঞানীরা। মহাকাশে এই স্যাটেলাইট পাঠানোর জন্য বছরের প্রথম দিনকেই বেছে নিয়েছিলেন ইসরো। সোমবার সকাল 9টা 10 মিনিটে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে এটিকে উৎক্ষেপণ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরোর এক পোস্টে এ সাফল্যের কথা জানিয়েছেন। এটিকে এখন পৃথিবী থেকে 650 কিলোমিটার দূরের কক্ষপথে রাখা হয়। এই স্যাটেলাইটটির আয়ুকাল 5 বছর। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ বলেন, আমরা PSLV-তে আরও এক সাফল্য পেলাম। এর মাধ্যমে স্যাটেলাইটটিকে নির্দিষ্ট কক্ষপথে বসানো হয়েছে। আমাদের সামনে আরও উত্তেজনাময় সময় অপেক্ষা করছে। এবছর আরও অনেক নতুন নতুন প্রকল্প রয়েছে। 2024 সাল ভারতের জন্য মহাকাশযানের বছর।